অন্যের বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করা যাবে না, মানে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও করা যাবে না, তাহলে তো controversy zone ই থাকবে না। তো আমি বুঝতে পারলাম না যে এটা মানে এই যে কমিউনিটি পোস্টটা, এটার মানেটা কি? কথাটা হচ্ছে যদি বন্ধ করতে হয় তাহলে যারা ব্লগার, যারা ব্লগিং দেখায় তাদের যে পার্সোনাল কেচ্ছা সেটাও মার্কেটে নিয়ে আসা যাবে না, তাই না? যদি কেচ্ছা কাহিনী বন্ধ করতে হয়, মানে বিক্রি করা বন্ধ করতে হয়, তাহলে কেচ্ছা কাহিনী দিয়ে ব্লগাররা যেভাবে তাদের ব্লগিং করছে সেটাও তো বন্ধ করতে হবে। একতরফা শুধু controversy ক্রিয়েটারদের এগেনস্টে একটা আইন আছে, আর ব্লগারদের ক্ষেত্রে কোনো আইন নেই। ব্লগাররা তাদের ব্লগিং দেখাবে, তাদের নিজস্ব লাইফস্টাইল দেখাবে, কিন্তু সেখানে সে কে পরকিয়া করেছে, বউ কী করেছে, হ্যান করেছে, রেগুলার বেসিস controversy করে করে ব্লগিং চ্যানেলে সেগুলো লোকের কাছে দেবে আপডেট, আর সেটা নিয়ে কথা বলা যাবে না, সেটা কি করে হয়? তাহলে ভাইস ভার্সা, না ব্লগাররা তাদের কেচ্ছা কাহিনী বিক্রি করবে, যেসব ব্লগাররা তাদের কেচ্ছা কাহিনী বিক্রি করবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাহলে কেচ্ছা কাহিনী controversy ক্রিয়েটাররাও বন্ধ করবে না। controversy zone তো এইভাবে বন্ধ হয়ে যেতে পারে না, কারণ ইউটিউব তো controversy জোনটাকে মান্যতা দিয়েছে, তাই জন্যই না আমাদের ভিডিওগুলো দিচ্ছে, আর সেই ভিডিওগুলো পাবলিক হয়ে আমরা কিছু না কিছু রেভিনিউ আর্ন করছি। আশ্চর্য, আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন এই মুহূর্তে ম্যাডামের একটা কমিউনিটি পোস্ট দেখলাম, যেখানে বলা হচ্ছে যে আইনের আওতায় চলে গেছে, সেই জন্যে ব্যাপারটা নিয়ে আর কথা বলা যাবে না। কোন ব্যাপারটা নিয়ে? এ পরকিয়া করেছে, ও পরকিয়া করেছে, এই ব্যাপারটা নিয়ে, নাকি কি ব্যাপারটা নিয়ে কথা বলা যাবে না? তারা যদি কন্টেন্ট দেয় তাহলে তো সেটা নিয়ে কথা বলতেই হবে, কারণ controversy জোনে আমরা কাজ করছি। মানে আপনি কি চাইছেন যে controversy জোনটা পুরো বন্ধ হয়ে যাক, এরকম কিছু বলছেন? আমি বুঝতে পারছি না। মানে আপনাকে তো খুলে বলতে হবে যে controversy জোনটাই বন্ধ করতে চাইছেন। তাহলে ইউটিউব যদি আমাদের এরকম কোনো কিছু পাঠায় যে controversy জোনটাই বন্ধ করে দিতে হবে, তাহলে সেটা করতে হবে, ঠিক আছে, তাহলে অন্য কিছু বলতে হবে। আর যদি বলেন যে না, এটা আইনের আওতায় আসছে, controversy জোনগুলো বন্ধ করে দিতে হবে, তাহলে আমি জানি না আইনে এরকম কোনো রুলস অ্যান্ড রেগুলেশন আছে কি না যে controversy ক্রিয়েটারদের কাজটা বন্ধ করে দিতে হবে। আমার মনে হয় যদি সত্যিই বন্ধ করতে হয় কেচ্ছা কাহিনী বিক্রি করা, তাহলে কেচ্ছা কাহিনী বিক্রি কিন্তু প্রথম ব্লগাররা করে। তারা যদি সুস্থ স্বাভাবিক ব্লগিং দেয় তাহলে তো কেচ্ছা কাহিনী আসেই না, আর যদি না আসে সেটা নিয়ে কন্টেন্ট হয় না, এটা তো বুঝতে হবে।
যাই হোক, ব্যাপারটা খুব মানে অন্যরকম লাগছে আমার, আমি ব্যাপারটা বুঝতে পারছি না কেন হঠাৎ করে এই কথা হলো। ডে বাই ডে এই গামলা এটা সেটা হ্যানা ত্যানা বলে আসা হয়েছে, তখন কোনো প্রোটেস্ট নেই। আচ্ছা, তারপরে ওই দিকের তরফের লোকেরা, এই দিকের তরফের লোকেরা, মানে নানা দিকের লোকেরা নানা রকমভাবে নোংরা কেচ্ছা কাহিনী করেছে। কে কোথায় বাস করে, কে কোথায় মানে কোন ফ্ল্যাটে আছে, জোর করে বলা হয়েছিল তার বাড়ির ঠিকানা রিভিল করতে হবে, আর না হলে তারা সেগুলো করবে। তারপর যেখানে ভাড়া ছিল সেই মালিককে ফোন করা, সেই মালিকের থেকে কন্টেন্ট নেওয়া, সেই মালিকের পুরো ব্যক্তিগত জিনিসপত্র তুলে নিয়ে আসা। তাহলে তখন কিচ্ছুই কোনো সলিউশন হয়নি, আর এখন হঠাৎ করে কেন হচ্ছে, মানে ব্যাপারটা বুঝতে পারলাম না। সেই সময় তো মানে ট্রিমেন্ডাস ওয়েতে নোংরাভাবে controversy করা হয়েছে টিনা, এবং টিনার সঙ্গে কাউকে দেখতে পেলেই, সে টিনার বন্ধু হোক বা টিনার ফ্ল্যাটের ওনার হোক বা যেই হোক, আর সেবক দাদাকে নিয়ে তো এখনও করে যাওয়া হচ্ছে, নোংরাভাবে তাকে নিয়ে controversy করা হচ্ছে, সেগুলোও তো তাহলে প্রোটেস্ট করতে হতো, তো সেগুলো তো করা হয়নি। আজকের হঠাৎ করে বলা হচ্ছে যে যেহেতু এটা বিচারাধীন ব্যাপার, সেহেতু সেটা নিয়ে আর কন্টেন্ট করা যাবে না। দেখুন, বিচারের ব্যাপারটা আলাদা, পার্সোনাল তারা কি করছে না করছে আমাদের দেখার দরকার নেই, কিন্তু আমরা তো তারা যা ভিডিওতে দেখাচ্ছে সেই ভিডিও থেকে তুলে নিয়ে এসে কথা বলছি, উইদাউট এনি ইনফরমেশন, মানে ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশন ছাড়া আমরা তো কোনো কথা বলছি না, মানে আমি তো অন্তত বলি না। তাহলে যাই হোক, আমি জানি না কি রুলস অ্যান্ড রেগুলেশন বেরিয়েছে, অবশ্যই ইউটিউব থেকে নিশ্চয়ই আমাদের কিছু জানানো হবে যে controversy zone টা পুরো বন্ধ করা হচ্ছে, বা আইনত কিছু নিশ্চয়ই জানানো হবে যে আমাদের controversy zone টা বন্ধ করা হচ্ছে, তাহলে আলাদা কথা। যাই হোক, এমনিও দেখতে পাচ্ছ তোমরা যে controversy জোনে অনেকে, মানে আমাদের এই তরফের controversy জোনে বহু লোক আছে যারা ভিডিও করছে না, করতে পারছে না রাদার, কারণ তারা যাই বলবে তাতেই তো প্রবলেম শুরু হচ্ছে, তো সেই জন্য কেউই করতে পারছে না সেই লেভেলের ভিডিও। হুম, তো আমি প্রথম থেকেই একটা কথা বলে এসেছি সবাইকেই যে দেখো, সমস্ত কিছুই করা উচিত, কিন্তু নিজের একটা দাঁড়ার টেনে করা উচিত, দাঁড়ারের বাইরে গিয়ে কিছু করা উচিত নয়। কারণ দেখো, পয়সা ইনকাম করা, পয়সা বেশি ইনকাম করা, সেটা মানুষের নেচার, মানে একটা লোভের নেচার, তো সেটা অনেক মানুষের মধ্যেই থাকে। কিন্তু সেই পয়সাই যদি আমাদের কোর্ট কেস বা কাচারিতে চলে যায় তাহলে তো লাভ নেই। তাই আমি সবাইকে প্রথম থেকেই বলে এসেছি যে controversy টা হেলদি ওয়েতে করো, যাতে কিনা তুমি এমনভাবে কাজ করো যে তোমাকে আইনে মানে জালে না জড়ানো যায়, সেটা আমি সবাইকেই বলেছি। তো খুব বেশি ডেসপারেট যারা হয়েছে তাদের তো প্রবলেম হবেই। তো এখানে মানে আমি অনেককে দেখছি এখনও পর্যন্ত তারা ডেসপারেটলি ভিডিও করে যাচ্ছে এবং সেখানে অনেক নোংরা কথা বলছে, তো সেগুলোও তো বন্ধ করতে হবে। গালাগালি, বডি শেমিং, মানে রাস্টিক ল্যাঙ্গুয়েজ, এই সবগুলো বন্ধ করতে হবে। প্রপার ওয়েতে যদি কেউ এন্টারটেন করে কন্ট্রোভার্সি করে তাহলে তো অসুবিধার কিছু নেই। আমি জানি এখানে অনেকভাবেই অকথা কুকথা অনেকেই বলেছে, অনেকেই বলেছে, অনেকের ভিডিও দেখলে বোঝা যাবে তারা এমন এমনভাবে হিউমিলেট করেছে টিনা সুন্দরীকে, সেটা মানে কি বলবো শোনা যায় না কানে, এমনভাবে করেছে। এখন অবশ্যই কমেছে এবং সেটা খুব প্রয়োজন ছিল কমাটা, কারণ যেভাবে যে লেভেলে সবাই কন্ট্রোভার্সি করছিল সেখানে কোনো না কোনো জায়গায় একটা স্টপ গ্যাপ বা স্টেপ নেওয়ার দরকার, এটা বাস্তব। নাহলে তো মানে বেড়েই যাচ্ছিল বেড়েই যাচ্ছিল। বাট যদি কেউ এখন বলে যে controversy zone ই উড়ে যাবে তাহলে তো খুব মুশকিল, তাই না? কন্ট্রোভার্সিটা পুরো বন্ধ হয়ে যাবে, এন্টারটেনের অন্য রাস্তা খুঁজতে হবে, তাহলে খুব মুশকিল, ঠিক আছে? এখন তোমরা এদিকেও জানো যে আমাদের সৃষ্টি সীতাম, তারাও কিন্তু প্রচুর তাদের চ্যানেলে কন্ট্রোভার্সি দিয়েছে, প্রচুর দিয়েছে। তাহলে সেই কন্ট্রোভার্সিগুলোকে কেউ আগে বলতো না, কারণ সবাই সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে তাদের ভিডিওগুলো দেখতো, তখন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই অর্থে ওদেরকে নিয়ে ভিডিও করতো না। বাট যখনই ওরা কিছু জিনিসপত্র দেখালো, যে জিনিসগুলো দেখলে সত্যিই বিশ্বাস হচ্ছে না, এবং তখন বোঝা গেল যে ভাই ওরা কিন্তু মিথ্যে কন্টেন্ট করছে, অ্যাকচুয়ালি ইমোশনাল ব্ল্যাকমেল বা সুড়সুড়ি দিচ্ছে ভিউয়ার্সদের এবং সেখান থেকে ইনকাম করছে, তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু বলতে শুরু করলো একে একে। তবে হ্যাঁ, কিছু লোকজন আছে একেবারে পার্সোনাল ঢুকে গেছে, সেটা আমি কখনোই সাপোর্ট করি না। এতটা পার্সোনাল ঢুকে যাওয়াটা ঠিক নয়। যা ভিডিওতে দেখছো সেই ভিডিওতে আগের ভিডিওতে যা আছে সেগুলো রিকল করে বলছো ঠিক আছে, কিন্তু কারোর সঙ্গে যোগাযোগ করে সে কোনো তথ্য দিচ্ছে, ভয়েস মেসেজ রিভিল হচ্ছে, সে বলছে, এগুলো ঠিক নয়, এগুলো একদমই ঠিক নয়। কারণ এগুলোতে আরও বেশি এক্সট্রা হেডেক যে বলছে তার, এবং সে আইনের জালে জড়াতে পারে। কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই তো। আর কে কিভাবে ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে তার লাইফে কাকে নিয়ে আসবে সেটা কিন্তু আমাদের বিজনেস নয়, একদমই সেটা, ঠিক আছে? হ্যাঁ, আমরা যেখানে তার ভুলচুক হচ্ছে সে ভিডিওতে আমাদেরকে যেভাবে মুরগি করছে বা যেভাবে ডেসপারেটলি কিছু বলছে, কদিন আগে যেমন দেখা গেছিলো সে অসুস্থ, কথা বলতে পারছে না, অথচ তারপর সে লাউডলি how how করে কথা বলছে, এগুলো নিয়ে অবশ্যই বলা যেতে পারে। বাট সে তার স্কুল জীবনে কি করেছে, স্কুল জীবনে কজনের সঙ্গে প্রেম করেছে, বা তার বাড়ির লোকেরা কি করেছে, বা সে তারপরে টাক মানে যার সঙ্গে সম্পর্ক করেছে সেখানে কি করেছে, এর সঙ্গে কি করে কি হয়েছে, এত ডিপলি যাওয়ার দরকার না। একটু ফ্লোটিংভাবে কাজ করো, তাহলে সবাই কাজ করতে পারবে। আর যদি তোমরা ভাবো যে না এইভাবেই আমি বেশি টাকা ইনকাম করব, তাহলে সেই টাকা কিন্তু থাকবে না, এটাও সত্যি। কারণ যেভাবে কেস কামারির কথা শুনছি তাতে থাকার কথাও নয়। তাহলে কি করবে তোমরা? দেখো, আমরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছি এই জোনে, তারা আমরা সত্যি কথা বলে প্রথম থেকেই controversy করব বলেই controversy শুরু করেছি এরকমই, মানে প্রথমে কারো চ্যানেল ব্লগিং বা হ্যানাতানা ছিল, বাট পরবর্তীকালে controversy শুরু করব বলেই controversy শুরু করেছি এবং দেখেছি যেখান থেকে একটা ইনকাম করার রাস্তা আছে, তাই জন্যই কিন্তু controversy শুরু করেছি এবং সেখানে দেখেছি ভিউয়ার্সও আছে। তাহলে এখন যদি সেই controversy জোনটা বন্ধ করার কথা বলা হয় তাহলে তো সমূহ বিপদ আমাদের সামনে। হুম তো যাই হোক, আর এতে কি ব্লগারদের চ্যানেলগুলো মানে ঠিক থাকবে? যেসব ব্লগাররা ব্লগিং করছে, যারা কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ব্লগিং করছে, তাদেরও কি চ্যানেলের সেই লেভেলের থাকবে ব্লগিংটা? আমার তো মনে হয় না, কারণ তারা কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়েছে। বহু এমন ব্লগার আছে যারা কোনো রকম কন্ট্রোভার্সিয়াল টপিকে মানে ভিডিও দেয় না, তারা তাদের লাইফস্টাইল দেখায়। কিন্তু কিছু কিছু ব্লগার আছে যারা কিন্তু কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র দিয়েই ব্লগিং দেয় এবং সেখান থেকে সেই কথা কিন্তু অবশ্যই ধরা যায়। তাহলে আগে তো ব্লগারদের ঠিক করতে হবে, তারপর তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। নিয়ম কি শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যে? ব্লগারদের জন্য কোনো নিয়ম নেই? যদি ইউটিউবের পুরো ব্যাপারটা চেঞ্জ করতে হয় তাহলে এই ধরনের ব্লগিং বন্ধ করতে হবে, যেখানে এরকম পাবলিক কেচ্ছে আমার বর আজকের এই খেয়ে বেরিয়ে গেছে, কাল আমার বর থাকবে না, আমি সিঙ্গেল মাদার, পরশু আবার বরের সঙ্গে মিল হয়ে গেল, আবার সেই বর বলল, বরের নেশা ভানের কথা বলা হচ্ছে, এরকম তো বহু বহু জিনিস হচ্ছে। তারপরে কেউ বাড়িতে থাকছে, তারপরে তার মনে হচ্ছে বরের সঙ্গে ভালো লাগছে না, পরকীয়া করছে, আবার সেখান থেকে ফিরে আসছে, আবার বউয়ের সঙ্গে সংসার করছে, বরের সঙ্গে সংসার করছে, সেখানে শ্বশুর শাশুড়ির কথা বলা হচ্ছে, ননদের কথা বলা হচ্ছে, সমস্ত কিছু বাইরের লোকের কাছে জানানো হচ্ছে, তারপরে বলা হচ্ছে না আমি সব মিথ্যা কথা বলেছি। মানে কি হচ্ছে? তো প্লিজ আমি ম্যাডামকে এটাই বলবো যে আগে আপনি এইসব ব্লগারদের ঠিকঠাক করুন, তারপরে তো। আর বাচ্চার ব্যাপারটা, বাচ্চার কেসটা যেহেতু আইনাধীন, তাই তো বাচ্চার ব্যাপারে কেউ তো কোনো রকম কিছু বলছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, কেউ বলছে বাচ্চা বাবার কাছে থাকলে ভালো, কেউ বলছে বাচ্চা মায়ের কাছে থাকলে ভালো, কেউ বলছে দুজনের কাছে থাকলেই ভালো, এটা বলা হচ্ছে। আর বাচ্চার ব্যাপারে তো কোনো রকম controversy কিছু করছে না। তবে হ্যাঁ, ডেফিনেটলি বাচ্চার সুস্থতা কামনা করি সবাই আমরা, বাচ্চার যাতে হেলদি আর মানে বেশ ভালোভাবে মানুষ হয় সেটা চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে হয়তো বাচ্চার প্রসঙ্গ আসছে, নাহলে তো বাচ্চাকে নিয়ে কেউ controversy করছে না। আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, জানি না কি হবে না হবে। তবে একটা মানে সূক্ষ্ম ভয় দেখানো হচ্ছে, সেই ভয়টা কিন্তু অ্যাকসেপ্টেন্স পাচ্ছে না আমার কাছ থেকে। কেন, কিসের জন্য ভয় দেখানো হবে? নোংরামি করলে ডেফিনেটলি তার শাস্তি আছে। যাকে নিয়ে নোংরামি করা হবে, যে সে যদি কোনো রকম আইনি ব্যবস্থা নেয় অবশ্যই তার বিপদ আছে। তো প্লিজ যেসব ব্লগারদেরকে আমরা কন্টেন্ট করছি তাদেরকে নিয়ে সেই লেভেলের কিছু বলার দরকার নেই, যাতে কিনা নিজেকে সেফ রাখা যায়, সেটুকুনি তো করা উচিত, সে যেদিকের তরফের হোক। বাদ বাকি তো আমি বুঝতে পারছি না যে controversy zone কেন বন্ধ হবে, আশ্চর্য লাগছে। যাই হোক, সবাই দেখতে পাচ্ছ যে অনেকেই কন্টেন্ট করতে পারছে না, কন্টেন্ট করার মতো তারা কিছু পাচ্ছে না সেরকমভাবে, তাই তাই অনেকেই কন্টেন্ট বন্ধ করে দিয়েছে, ভিডিও করছে না।
আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে ভিডিও করছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে খুঁড়িয়ে খুঁড়িয়ে ভিডিও করছি, কারণ এইভাবে করলে কি করে হবে বোঝা যাচ্ছে না। তাই জানি না কি বলবেন। আর আমার দর্শকের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা আমার কাছ থেকে কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে সেরকম চেষ্টা করব যে যদি এই দিকের controversy মানে করতে না পারি, এরকম কোনো রুলস অ্যান্ড রেগুলেশন আসে তাহলে বন্ধ করে দেবো, দিয়ে নতুন করে যে কোন টপিকে তোমরা কথা শুনতে চাও আমি সেগুলো নিয়ে কথা বলবো, কী টপিক জানতে চাও। আমার কাছে টপিক তো অন্যরকম আছেই, যেমন ধরো বাইরের যে জিনিসগুলো হয়, যে এমনি ইউটিউবের মধ্যে যেসব controversy ঘোরাফেরা করে সেগুলো। আচ্ছা, by the way, controversy zone কিন্তু শুধু আমাদের জন্য নয়, বহু বহু controversy zone আছে, হিন্দিতে আছে, প্লাস অল ইন্ডিয়া বেসিস কিছু লোক controversy করে, তারা তো রোস্টিং, মানে অ্যাকচুয়ালি তারা রোস্টিং করে, তারা পুরো ছবি ফবি দিয়ে তাদের মানে কিছু কিছু ক্লিপস তুলে দিয়ে ভিডিও করে, সেগুলোকে রোস্টিং বলে। তাহলে সেটাও কি বন্ধ হবে নাকি শুধু controversy zone বন্ধ হবে? রোস্টিং তো সেই লেভেলের করা হয়, জানি না। যাই হোক, তোমরা আমাকে অবশ্যই বলো কিভাবে কি করব। তো এটুকুই এই ভিডিওটায় রাখছি, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই জানিও। টাটা সবাইকে।